যদি আর একটা বছর তিনি হারাতে থাকতেন আজকে বিশ্ব দেখে তিনি কেটে ফেললেন বিশাল ময়দান ময়দা হয়ে

আমি আপনাদেরকে স্বামী যদি এই কথা আপনি না আসেন এবং পরিষ্কার দেখে এইরকম একটা আমরা সংসদে জিতে পারি কথাটা আমরা মিয়ার মুখের যুদ্ধে পারব কেন মুসলমানরা ছিলেন মাত্র সত্রী হাজার তারা ছিল চার লক্ষ চল্লিশ সাজা রোম সাহায্য চেয়ে চীনের কাছে চিঠি লিখছে এই মুহূর্তে চিঠি লিখলাম No. কে এত পরিমান রোখে এখন দাঁড়িয়ে গেছে বিশাল সমগ্র আজকে মানুষের ঘাড়ে মরে গিয়েছে আজকে বলবে যে যেখানে জায়গা পাবেন বসে যাবেন আমরা সবাই মিলে বসে বলবো শাসন পৃথিবীতে আসবে কয়টা কয়টা শাসন টা স্মরণীয় ঐতিহাসিক মাহফিল আমরা আমাদের এই মাহফিল কর্তৃপক্ষের যে ধরন আছে এটা মারফিলের সুন্দর বর্ধমানের জন্য আপনাদেরই জন্য এই মাফিল দেখি না

গতকাল থেকে না খেয়ে কিন্তু তারা এই জায়গাতে শুয়েছিল আমি ভিডিওগুলো দেখছি তারা না খেয়ে এখানে শুয়েছিল এই মাফিল গুলা বিশ্বময় ছড়িয়ে দেখ আপনারা চান না বলেন সবাই চান না এই যে আজকে নিজের আজহারিকে আপনারা এত মহাব্বত করেন এই অরণ্য প্রশংসা কিন্তু তারাও পাবে তাদের কারণেই জনমানুষের কাছে এই কথাগুলো ছড়িয়ে গিয়েছে আমাদের যারা মহাপত করেন তারা কিন্তু এই কথাগুলো ছড়িয়ে দিচ্ছে কষ্ট করে সংস্কৃতি বিরুদ্ধে তারা একটা জেহাদ করতেছে কাজে এটা কেউ ছোট করে দেখা যাবে না কেউ তাদেরকে কষ্ট দেবে না রাজেন চৌধুরী এবার বলেন শাসন কয়টা পৃথিবীতে আমরা পঞ্চম নম্বর শাসনের অপেক্ষায় আছি এই জমিনের ভিতরে সব থেকে শেষ সামনে হবে আল কোরআন বাংলাদেশ الله <applause> پاک

বিশ্বাসী জড়িত বিশ্বাসী জড়িত এই জন্যই নেই বিশ্বাসী হতে হবে ওই মানুষগুলাকে যিনি ক্ষমতা

বাহিনীর কারণে আপনি তাকে দেখেন আজকে এই প্রমাণ করছে এবং নেতাদেরকে আমরা নেতা যাদেরকে আমরা সংসদ নিয়ে বহনবো করে না থাকব

Ato lora pii mo pa lópa.